মধু আছে মেলা।
উপরে রয়েছে আরো
হ্যাঁ,
এই তাহলে আমাদের এই গাছ কেটে নষ্ট হয়ে যাবো।
কাটতে গাছ এটা শেষ, পানি না হাত দেবো। ফুলটা কাটিয়ে নেন ভাই, দিছে কেন দিছে কেন দিছে কেন?
ওরে আল্লাহ,
উপরে আরো রয়েছে, উপরে তো কাটতে হবে আরো মেলা মধু রয়েছে, বহু মধু রয়েছে উপরে, বহু মধু রয়েছে।
সব সব কাটপানো সমস্যা নেই, বুঝিস না? যা আছে সব কাটপানো সমস্যা নেই, গাছ মেরে ফেললে সমস্যা নেই। মা উপরের দিক মধু ভরা।
পুরো গাছ করে ফেলছে না।
ওই ফোন আর বেশি দূর নেই, ঠিক আছে। তাহলে নিচের দিকে আবার চাক পুড়িয়ে না যায়, চাক করলাম ওই জায়গায় শেষ, ওইটুক শেষ।
না আরো উপরে আছে, উপরে আরো।
হ্যাঁ, মানে এটা ফেলে দাও, এটা ফেলে দাও, ফেলে দাও। আর খাইয়ে ফেলেছে ধরি সব খাইবে, সমস্যা নেই। মানে এই পুরোটা যেন নিচে মো চলে না যায়, নিচে মো চলে গেলে কোনো সব শেষ। এদিকে মনিকার এদিকে আসতে পারবেন না, ওরা তো আর দৌড় মারতে পারবেন না, বুঝেন?
রোহান আইসো না, ওইদিকে যাও।
আরে বাসিয়ন নেই, বাসিয়ন সমস্যা নেই ভাই, ডালা কিনতে ভেঙে ফেলবো।
হ্যাঁ, ডালা ভাঙবি, ভাঙবি, ভাঙবি,
হ্যাঁ না
ধরিস না, পড়ে গেলে কোনো সমস্যা।
এই কামড়ায় না জানি, এটা আমার কামড়ায় কি করেছি অনেক।
ও কল পেশা রাখছেন আছে,
আরো দুই কেন আছে, আরো
আছে আব্বা।
আছে মধু আছে।
তিন চার কেন আছে, তোর পাশে তিন চার কেন আছে।
এই কামড়াইছে নাকি সত্তর কিছু নেই, এটা আমার কামড়ায় কি করেছে।
রোহান তুমি দাদা কাছে যাও, দাদা কাছে যাও।
আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন কাকু, এদিকে আসেন।
আইসো না, আইসো না। রাফসান দাদা কাছে যাও, যাও দাদা কাছে যাও।
নিচে ধরিস না, নিচে হাতে ধরিস, নিচে এক হাতে নিচে ধর। খাই নে, খাই নে, খাই নে, খাই নে, খাই নে।
খেও খেও।
রাতে একটু দেন,
দেখছো আমাদের গাছের মধু, এই যে দেখো মধু, খাবা নাও। ওই যে কাকু দিয়ে নিক, দাঁড়াও।
রাতে একটু দেন।
নাও, আ করো, আ করো, গালের মধ্যে চাবাও।
হা করো, হা করো।
হ্যাঁ, চাবাও, চাবাই খাই ফেলবে না, ফেলে দিবা।
ওই আবার
হ্যাঁ,
রস।
ফেলে দাও এটা।
তারপরে আস্তে আস্তে বসে বসে শিখতেছি। আয় তুই আয়।
তুমি আসো। হুম,
একটা এক গামলার মধ্যে দিচ্ছি নাকি?
হ্যাঁ,
তা সেটনি লাগবেন তো।
সেকনি আছে না?
খান খান মধু খান, সমস্যা নেই।
ও হাতে কি হয়েছে রে মনি তোর?
এটি আছে
কতখানি কাটেছে?
আর বাড়ি মধ্যে না।
সেকনি নিয়ে আসো। ও মানে এটা মোম হিসাবে কাজ করা যাবে না
মা কাছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এগুলো?
ও তো অরিজিনাল, আরো
এ তাহলে রূপা এটা একটু গোল করে নিয়ে নাও।
নিয়ে।
নিবে না, কত থাকবে না।
মেন সমস্যা যে ওই ডালা ভেঙে ভেঙে পড়ে,
হ্যাঁ পোকা।
আজ কদিন ধরে খালি একটা লোক খুঁজতেছি, লোক পাচ্ছি না। যেই কয়েস খালি রাত্রি রাত্রি হয় না, রাত্রি মনিরা রয়েছে না, কারণ রাত্রি হচ্ছে কি যে বিপদ।
রাত্রের আরো বিপদ না।
তারপরে মনে করেন যে লাইট চালায় লাইট কাছে বেরোয় থাকতো, এই জন্য আমি রাত্রি ভাঙতেছি না।
হ্যাঁ
মিশন চালাচ্ছে সেই ঈদের আগের থেকে।
আচ্ছা, তে আমাদের ওই গাছ কেটে নষ্ট হয়ে যাবে
না ও নষ্ট হবে না।
গাছ খাইতে দেবে না।
না। রোহান, রোহানের ব্রাশ কই?
ওইখানে,
দাঁড়াও ভিজাই নিয়ে আসি। রোহান তোমার ব্রাশ নিয়ে আসো। দাঁড়াও ব্রাশ নিয়ে দোয়া পানি দিয়ে ভিজাই দি।
মনিকে কাশি আছে, খাওয়াবেন। আমি ওই শুক্রবার ওই যে বসেছিলাম ওই জায়গা, ওই ওখানে চেয়ার পাতা ছিল, আমি ওই দিক ঠাই দিয়ে মাছের মধ্যে খালি বেরোচ্ছে ডক্টর।
হ্যাঁ
ওরা আমি কাটি মারলাম, কাটি মারলেই পরে আমার বেরোয় সেটা মারলে কাম গাড়ে।
আচ্ছা,
তা কাটি মারিছি নিচে মো, কারণ সব ডালা উপর মো, নিচে মো কোনো ডালা নেই।
ডালা নেই,
নিচে ডালা তাহলে আরো মধ্যে হতো, নিচে ডোর বেশি না।
নিচে বানাতে পারেনি, ওরা খালি উপর মোট আছে, নিচের দিকে নামে। আর সপ্তাহখানেক কিলে ফারে মতো সব খেয়ে দিত।
ধোয়াই দেবো।
হ্যাঁ
হুম
ওরাই খেয়ে ফেলতো।
ই
ওরাই তো খেয়ে ফেলে, এই তো ওদের খাওয়ার জন্যই জমাই।
ওরা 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 নিজের খাওয়ার জন্য জমায়, ওরা 15 দিন পর পর খায়।
ওখানে একটা ই আছে,
আমাবস্যা পূর্ণিমা যখন দিন
হ্যাঁ
অমাবস্যা পূর্ণিমা আছে, এটা একটু দিয়েছিল।
দাঁড়া দাঁড়া, চলো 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 আসো, দুধ দাও দুধ দাও।
এক কাজ কর, এইটা ওই বলে নিয়ে, হ্যাঁ এটাতে চিপ।
না, ওর মধ্যে আর নামাইস না, ওর মধ্যে নামাইস না। এই যে এর মধ্যে ময়লা তো, ওটার মধ্যে আর নামান দরকার নেই, ওই জায়গায় থাক।
বাবা চেপে নয়, সমস্যা নেই, সবই মধু।
দাও জল দাও।
রয়েছে দিবেন না,
ও খেয়াল করিনি। আমি প্রথম দিকে ওই নিচের ডালা দিয়ে মনে করলাম মধু হইবেন না, বুঝছি, তাই মনে করছিলাম।
দুধ দিয়ে মধুর মাছে চাকে তো বেশ ভালো মধু হয়েছে।
মেলা মধু হয় এটা।
হয়
আর এটার ওজন বেশি হইতাছে।
আর এই মধুটা একটু টেস্ট বেশি না? হ্যাঁ,
ওই মধু, ওই মধু এই মধু ভালো তো।
ওই মধুর থেকে এই মধু অনেক ভালো লাগে।
কাশি কোলে না, খালি কোলে চেপে না, বেশি আছে।
কাশি কাশি তো ওই জায়গা থেকে চলে আসে।
আব্বা
মনি দেন।
তুমি কি মধু খাবা?
বদলায় আলাদাই নিবে না।
হুম,
ফেলে দাও, ফেলে দাও।
পুরোট করে, আর ওরা পুরোট করে বানায় না
না এ আর নর্মাল বুঝছো, এ গেটটা।
না ওইটা এই কথা করছে না, এরা মধু ঢুকে একদম পুরোট করে। আর এই যে মধু ঢুকে যে খুব খুব বন্ধ করে দেয়।
তাকে এত মধু হয়।
ওটাতে মধু আছে। হ্যাঁ, বিশাল বড় চাকরে মনে,
হুম,
তিনটা লেয়ার হইছে।
মোট তিনটে ডালা।
2 কেজি মধু এক চাকে হওয়া মানে তো সে বড় মধুর চাকেরও বড় চাক হওয়া লাগে, তাই না?
এর তো এদের ডালায় ডালায় মধু, আর ওরা তো বাদামের মধু তো এক জায়গা বানায়, আর এরা ডালায় ডালায় ঢুকে।
এক জায়গা বানায়, এটা প্রতিটা ডালাই ডালাই।
তাই।
হ্যাঁ,
আর এটারই গাঢ় মনে হচ্ছে,
আর এটা গাঢ়ই ওই
হুম,
কত হাজার ফুলের থেকে
আচ্ছা, ওরা কি ই না খেতে পারলে মরে যায়?
না যে মধু মধু গাড়ি লাগাচ্ছে,
আট মধু আটা না,
পানি মারলে সব উড়ে চলে যাবে।
পানি মারলে সব উড়ে যাবে না? না।
ওই যে একটা মৌমাছি,
সেকা লাগবে না ভালো কায়দা করে।
পাতলা ই দিয়ে
ওই আমি এমনি নিয়ে যাব বাসায় গিয়ে, আমার ই একদম নিখুঁত চাল নিয়ে আছে স্টিলের, ওইটা দিয়ে ছাঁকবো।
তাও আনতেছি সেকে নিয়ে যাবেন খালি,
তাই একবার সেকেন্ডে যাবেন, এটা থাকলে পারে সমস্যার মধ্যে গ্যাস হয়ে যাবেন।
ওইটা থাকলেই সমস্যা হয়।
এটা থাকলে সমস্যা, একবার সেকেন্ডে যাবেন, পরে যখন সেকেন্ডে যাবেন।
হ্যাঁ, একবার ছাঁকবো না।
ধরো ধরো,
দিবা মধু খাবি?
ওই যে ওইখানেই।
এই এদিকে আয়, মধু খা।
ও কোনো কোনো কিছুই খায় না। ও কালে ওর মা যাতে যাতে ভাত খাইবো, এটা খাইবো।
এতে তো ধরবেন না মনে হয় অনেক।
ওইটা ধুয়ে এনে দিতেছে।
মানে এখানে রয়েছে তো আরো, এটা ডাইলে দেন দরকার।
এ দেবো।
দে মোমবাতি ফেলা দে।
দেখতেই তো হবে না।
হ, ছাকা তো লাগবে।
মধু আছে, ওরা খুঁটে ফেলে দে, সাবধানে খুঁটিস।
নিতে না কাপড়ে।
ছাঁকনিতে।
পাতলা একদম নেট আছে না, পাতলা মশারির মতো কাপড়,
পাতলা পাতলা নেট নাই রে।
হ্যাঁ
না।
মিষ্টির নেট কিংবা ওই যে মশারি মশারি আছে না,
আমার আমার
না, মশারি না, মশারি ফাঁকা না ভাই।
ওটা দিয়ে শিখতে হবে।
আমার
ই লাগবে ওই যে পাতলা উন্নাও গায়ে দেয় না, পিছলে যেত, ওইটা দেবে না।
হুম।
দেখলাম কেন ওখান আপনি সাথে
প্রথম লেয়ারেরটি খেয়ে ফেলছে বুঝছিস, ভিতরের গুলাতে ছিল বেশি।
মশারি না, মশারি হবে না, পাতলা উন্না আছে পিছলে, ওইটা নিয়ে আসেন।
মশারি বেশি ফুটো, এটা জায়গায় জায়গায় মধু রয়েছে রে।
কোথাও গেঁথে নেবো ওখানে।
থাকবে।
হ্যাঁ না, আমি সব কাপড় আমি কি এখানে নিয়ে আসছি কিছু?
কি করে
একটু খাও মধু খাও,
মধু খাও,
খাইছি আর কত খাবো পরে খাবো।
আর একটু খাও, আর একটু খাও, ওই যে কাকু দিচ্ছে খাও।
একটু খাও,
মোমটুক ফেলে দিও।
আ করো, মোমটুক ফেলে দেবা, এটা এই করে মোমটুক ফেলে দেবা।
হ্যাঁ।
দাও রাহুল দাও।